নমস্কার, TAPASI COOKING VIOG থেকে সবাইকে স্বাগতম। আজকে চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা পুরো দেখতে থাকো, পাশে থাকো। এখানে জল গরম করতে বসিয়ে দিয়েছি। এবারে জলে একটু নুন দিয়ে দিব, সামান্য তেল দিয়ে দিব। এবারে চাউমিনগুলো দিয়ে দিব, দিয়ে সিদ্ধ করে নিব। চাউমিনটা সিদ্ধ হয়ে গেছে, এবার আমি ঢেলে নেব। কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দিব। 4টে ডিম আমি ভেজে নেব, সামান্য লবণ দিব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিব। কড়াতে তেল দিয়ে দিব, কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিব, লঙ্কা দিয়ে দিব, বরবটিগুলো দিয়ে দিব, কেটে রাখা গাজরগুলো দিয়ে দিব। এগুলো ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দিব বাঁধাকপি। স্বাদ মতো নুন দিয়ে দিব। সিদ্ধ করা চাউমিনগুলো দিয়ে দিব, ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিব, সয়া সস দিয়ে দিব, ম্যাগি মশলা দিয়ে দিব।
চাউমিনটা হয়ে গেছে, এবারে আমি ঢেলে নেব। একটু শসা দিয়ে দিব, একটু পেঁয়াজ দিয়ে দিব, লঙ্কা কুচি দিয়ে দিব, টমেটো সস দিয়ে দিব।